لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। সম্মানিত কাবার মেহমান, আপনাকে জানাচ্ছি স্বাগত। আপনি যদি মাহে রমজান মাসে ওমরা করতে চান, তাহলে আজই যোগাযোগ করুন Hilful Fujul Tours and Travels, Pulbag, দ্বিতীয় তলা, নথুল্লাবাদ, বরিশাল। কোরআন ও হাদিসের আলোকে ওমরা পালনের অঙ্গীকার নিয়ে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান আপনাকে স্বাগতম জানাচ্ছি। মনে রাখবেন, বছরের 12 মাস ফরজ হজের 5 দিন ব্যতীত সর্বদাই ওমরা করা যায়। তবে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে উমরা করলো, সে যেন আমি মুহাম্মাদের সাথে হজ আদায় করলো। সেদিক থেকে রমজানের গুরুত্ব অপরিসীম। অতএব এজ এ আলেম হিসাবে আমি আপনাকে অনুরোধ জানাবো, যদি আপনার সামর্থ্য থাকে রমজান মাসে উমরা করুন। রমজানের আর বেশি দিন বাকি নাই। Hilful Fujul Tours and Travels-এর তত্ত্বাবধানে আমাদের রয়েছে রমজানের তিনটি প্যাকেজ। রমজানের শুরুতে রহমত প্যাকেজ, মাগফিরাত প্যাকেজ এবং নাজাত প্যাকেজ। রহমত প্যাকেজের আমাদের সীমিত সংখ্যক আসন খালি রয়েছে। আপনার নির্ধারিত আসনটি বুকিং দেওয়ার জন্য আমাদের সাথে আজই যোগাযোগ করুন। আপনাকে স্বাগতম জানাচ্ছি। মনে রাখবেন, প্রতিটি আহকাম কোরআন সুন্নাহ মোতাবেক পালনে আপনাকে সহযোগিতা করা হবে আমাদের পক্ষ থেকে। আমাদের সার্ভিসে আপনি পাবেন বিমানের টিকিট, ভিসা, থাকার সুব্যবস্থা, খাবার বাঙালি পরিবেশ এবং বাঙালি খাবার। সার্বক্ষণিক মোয়াল্লিম হিসাবে আমি আপনাদের সাথে থাকব। অতএব আমাদের সেবা নেওয়ার জন্য দ্রুত আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। মা আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।